আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক বেশি ভালো আছি। তবে আবার কেন জানি একটু ঠান্ডা লেগেছে, তো যেমনই হোক ভয়েসটা একটু ইগনোর করে শুনে নেবেন। তো আজকে এই যে সকাল থেকেই সুন্দর দিনে সুন্দর একটা vlog শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমার ছেলে এই যে আমার জন্য খুব সুন্দর একটা, আমার জন্য তো অনেক বেশি দামি একটা উপহার, সেটা হচ্ছে একটা কাঠগোলাপের ডাল। তো কাঠগোলাপ ফুলটা আমার অনেক বেশি পছন্দের। তো ছেলে আসলে মাঠে খেলতে গিয়েছিল, তো ওখানে নাকি বেশ বড় একটা গাছ আছে, তো ওখান থেকে আমার জন্য একটা ডাল ভেঙে নিয়ে এসেছে। তো আমি শুনেছি কাঠগোলাপের এই ডালগুলো নাকি লাগালেই হয়ে যায়, তো এই তো লাগিয়ে দিলাম। তো দেখা যাক হয় কিনা, অবশ্যই আপনাদের মাঝে তো শেয়ার করব পরবর্তীতে। তো কেউ যদি জানেন অবশ্যই জানাবেন যে এভাবে লাগালে আসলে হবে কিনা। আমি কিন্তু এটা একটু অ্যাঙ্গেল করে কেটে তারপরে আসলে লাগিয়ে দিয়েছি। আর খুব সুন্দর একটা কুড়িও কিন্তু আছে, মানে কলি আছে। তো এই কলিটা যখন ফুটবে তখন তো অনেক বেশি ভালো লাগবে। আর এটা একটা লাল কালারের কাঠগোলাপের ডাল, তো আশা রাখি তো গাছটা হবে। তো আসলে সবাই গাছ সম্বন্ধে যারা জানেন এভাবে লাগালে হবে কিনা আমাকে একটু জানিয়ে দিবেন। লাগিয়েছি, ফুলটা যখন ফুটবে তখন তো অবশ্যই দেখাবো। আমার খুবই পছন্দের একটা গাছ। আর আমার কাছে আল্লাহর রহমতে অনেক রকমের ফুলের গাছই আসলে বেশি। আর ফুল গাছ লাগাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন ফুলগুলো দেখি তখন একদম মনটা কেমন জানি ভালো হয়ে যায়। আমার মন খারাপ থাকলেও মনে হয় ফুল দেখলে আমার মন ভালো হয়ে যায়। তো এই যে আজকে সকালবেলা সবাইকে আমার কাঠগোলাপের শুভেচ্ছা। তো এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে বাজার আনা হয়েছিল। এখানে বড় বড় দুইটা পাঙাশ মাছ আছে। এই পাঙাশ মাছ দুইটা প্রায় সাড়ে নয় কেজি ওজনের, মানে একটা হচ্ছে পাঁচ কেজি আর একটা হচ্ছে প্রায় সাড়ে চার কেজি। তো অনেক বড় বড় দুইটা মাছ আর একদম জ্যান্ত, মানে লাফাচ্ছে। তো আমাদের মিল্কি সোনা তো মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আনা হয়। আর আমার ছেলেরাও পাঙাশ মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু পাঙাশ মাছে একদমই কাঁটা কম থাকে, তো বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার মিল্কিকে সেদ্ধ করে দিলেও কিন্তু অনেক সুন্দর করে মাছটা খেয়ে নেয়। আর একদম কাঁটা যেহেতু কম, বাছাবাছি ঝামেলাটাও কম থাকে। আর এখানে এই যে কিছু টুকটাক কাঁচা বাজার নিয়ে আসা হয়েছে, শাপলা, করলা, তারপরে এই যে কিছুটা পটল, তার সাথে আছে লাল শাক।
তো এখন তো আসলে সবজির দাম কিন্তু অনেক বেশি, কেমন জানি বাজারে আবার আগুন লেগে গেছে। তো এই দাম কমে যায়, আবার দেখা যায় হঠাৎ করে দামটা বেড়েও যায়। তো কারেন্ট চলে গিয়েছিল, আবার এই যে কারেন্টটা চলে এসেছে। কারেন্ট চলে গেলে কেমন জানি একটা অন্ধকার অন্ধকার হয়ে যায়, আর কারেন্ট গেলে ভিডিও করলে ভিডিওগুলো দেখতেও কেমন জানি ভালো লাগে না। এখন এই তো শাকগুলো কিন্তু খুব সুন্দর একদম ফ্রেশ ছিল, তো শাকগুলো একদম কেটে বেছে রেডি করে নিব রান্না করার জন্য। এখন এই যে এখানে কিছুটা বেগুন নিয়ে এসেছিল, তো বেগুনেরও তো এখন অনেক দাম, প্রায় একশো বিশ টাকা একশো টাকা কেজি হয়েছিল বেগুনের কেজি। সব কিছুরই দাম হয়েছিল। আসলে টমেটো প্রায় চারশো টাকা কেজি ছিল, এখন কিছুটা কমেছে। তারপর আহামরি তেমন বেশি কিছুই কমেনি, মোটামুটি কমেছে আর কি। আসলে মধ্যবিত্ত পরিবারের কিন্তু চলাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আর এখানে যে অনেক বেশি শাপলা নিয়ে আসা হয়েছিল, আসলে শাপলা তো আমি ফ্রোজেন করে রাখি, আর যখন শাপলার সিজন থাকে না, মানে আনসিজনে শাপলা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য শাপলাটা নিয়ে আসা হয়েছে। এখানে প্রায় ছয় আটটি শাপলা ছিল। তো এই শাপলাটা একদম কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সেটা হচ্ছে আসলে শাপলাটা ধুয়ে আপনার সাইজ অনুযায়ী কেটে তারপর শুধু গরম পানিতে ভাপ দিয়ে ঠান্ডা করে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। দেখবেন একদম আপনি প্রায় বছর ভরে এই শাপলাটা খেতে পারবেন। কোনো স্বাদ গন্ধ কোনো কিছু নষ্ট হয় না। একদম রান্নার আগ মুহূর্তে বের করে রাখবেন, তারপর জাস্ট পানিতে ভিজিয়ে ছাঁকনিতে তুলে নিয়েই কিন্তু মশলা কষিয়ে ওর মধ্যে দিয়েই কিন্তু রান্না করা যায়। মানে একদম মনে হবে আপনি শাপলাটা এখনই কেটে বেছে রান্না করছেন এরকম। আমি তো বছরে এভাবেই শাপলাটা খেয়ে থাকি। আপনারা যারা শাপলা সংরক্ষণ পদ্ধতিটা জানেন না তাদেরকে আজকে জানিয়ে দিলাম, তো এভাবে খেয়ে দেখতে পারেন। যারা অনেক বেশি শাপলা খেতে পছন্দ করেন তারা আশা করি এভাবে রাখলে নিরাশ হবেন না। আর যারা শাপলা তেমন বেশি পছন্দ করেন না তাদের কাছে হয়তোবা ভালো নাও লাগতে পারে। তা আমি তো এভাবেই বছর ভরে রেখে শাপলাটা খেয়ে থাকি। ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে শাপলাটা অনেক বেশি ভালো লাগে। তো ডিপ ফ্রিজে রেখে একসময় খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কিছুই করা লাগে না, জাস্ট ভাপ দিয়ে ঠান্ডা করে বক্সে ভরে রেখে দিবেন। শাপলাটা একদম মানে কোনো রকমের স্বাদ গন্ধ কিছুই হবে না, একদম ফ্রেশ থাকবে। তো এখন এই যে শাকটা কেটে নিচ্ছি। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ এখনই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে দিয়েছেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল।
যারা আজকে আমার চ্যানেলটা প্রথম দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখন এই তো শাকটা একদম কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর কিন্তু আমি লাল শাকটা সবসময় আসলে একবারে বাগারটা দিয়ে তারপরে বসাই। অন্য অন্য শাক দেখা যায় পরে বাগার দিই, কিন্তু লাল শাকটা আমি একবারেই বসিয়ে দিই। আমার কাছে এভাবে ভালো লাগে। মানে পেঁয়াজ, রসুন সব কিছু ভেজে শাকটা দিয়ে একবারই রান্না করে ফেলি। তো আজকে তো এই যে কিছুটা চিংড়ি মাছও দিয়েছি, তো চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজিটা কিন্তু বেশ মজার হয়। আর এই তো এদিক দিয়ে আজকে তেলাপিয়া মাছ একটা আলু দিয়ে ভুনা করে নিচ্ছি। আমার ছেলে আসলে আলু ছাড়া সে তরকারি খেতেই চায় না, মানে ওকে ভাত খাওয়ানো যায় না। ওকে মাছ দিয়ে ভাত খাওয়ালেও সে আলু খোঁজে, তো এর জন্য ওর জন্য একটা আলু কেটে দিয়ে দিয়েছি। তো মাছ ভুনাটা হয়ে গেছে প্রায়। তো আজকে যেহেতু বাজার আনা হয়েছে তো বেশি রান্নার ঝামেলা আর করিনি, শর্টকাট যা হয় সেরকম কিছু একটা করে নিয়েছি। তো এই তো রান্নাটা শেষ। তো গত আগের ভিডিওটাতে তো বলেছিলাম যে কি কি shopping করলাম সেগুলো শেয়ার করব। তো সেই শপিংগুলো নিয়ে আজকে বসেছি খাওয়া দাওয়া সেরে বিকালবেলায়। এই শপিংগুলোই আজকে আপনাদের কাছে শেয়ার করব। তেমন কোনো shopping না, আসলে আমার যা প্রয়োজনীয় টুকটাক কিছু জিনিস সেগুলোই কিনেছি। তো আসলে স্বামীর অল্প ইনকামে মানিয়ে নিতে পারলেই সংসার জীবন অনেক বেশি সুন্দর হয়, এটাই হচ্ছে আসল কথা। তো অনেক সময় দেখবেন অনেক বেশি টাকা পয়সা থাকলেও কিন্তু সুখী হওয়া যায় না। আবার অনেক সময় দেখবেন অল্প কিছু উপার্জনেই কিন্তু মানুষ সুখে থাকতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ নিজের উপর, নিজের পরিকল্পনার উপর। তো আসলে সব কিছুতে মানিয়ে গুছিয়ে নেওয়াটাই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির একটা অংশ। তো যাই হোক, এই যে এখানে ছেলের জন্য কিছু রং নিয়ে এসেছিলাম, মানে ও ইদানিং ইদানিং বলবো না, ও ছবি আঁকায় বেশ ভালো, তো ছবি আঁকতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য ছবি আঁকতে যা কিছু লাগে ওগুলো কিনে দিয়েছিলাম। তো এখানে এই যে অনেকগুলো অনেক রকমের তুলি ছিল, সেই ছবি আঁকতে যে তুলিগুলো দরকার পড়বে ওরকম কিছু তুলি ছিল, তো সেই তুলিগুলো আনা হয়েছে। আর এই যে এটা হচ্ছে রং, এটাকে কি বলে আমি আসলে নামটা জানি না, রং রেখে যে রং করে ওগুলো। এই যে ব্রাশগুলো, তো পাঁচটা না ছয়টা জানি ব্রাশ আনা হয়েছিল। আর এখানে হচ্ছে জল রং আনা হয়েছিল, যেহেতু জল রং দিয়ে ছবি আঁকবে বলছিল। আরও বেশ একটা পেন্সিলের বক্স, মানে পেন্সিল কালার আর হচ্ছে চক পেন্সিল কালার, ওগুলো আনা হয়েছে।
তো আসলে আমার এই যে শপিংগুলো দেখছেন এগুলো কিন্তু কোনোটাই আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে কেনা হয়নি। মানে সে আমাকে সংসার খরচ করতে যে টাকাটা দেয় সেখান থেকেই আমি কিছুটা করে বাঁচিয়ে রেখে তারপর কিন্তু আমার প্রয়োজনীয় এই জিনিসগুলো আমি কিনে থাকি। আর সে এমনিতেও আমাকে প্রতিদিন একটা হাত খরচের টাকা দেয়, তো সেই টাকাটা তো আর আমি প্রতিদিন খরচ করি না, দেখা যায় সেই টাকাটা আমার কিছুটা হলেও থেকে যায়। বাচ্চাদের পিছনে হোক বা ঘরের পিছনে হোক, ওখান থেকে কিছুটা টাকা আমরা বাঁচিয়ে রাখি। তো ওই টাকাটা দিয়ে কিন্তু আমি আমার হাত খরচগুলো চালিয়ে থাকি। আর এই যে টুকটাক shopping, এগুলোও কিন্তু আমি নিজের টাকা দিয়েই মানে কেনাকাটা করি। নিজের টাকা বলতে মানে যে টাকাটা আমি savings করি, মানে সংসার খরচ থেকে বাঁচিয়ে রাখি, ওই টাকাটা দিয়েই কিন্তু আমি এই টুকটাক শপিংগুলো করে থাকি। এগুলোর জন্য আমি কখনোই আমার হাজব্যান্ডের কাছ থেকে আলাদা করে টাকাটা নেওয়া হয় না। সে আসলে বড় বড় যেই জিনিসগুলো কিনে দেওয়া সেগুলো তো অবশ্যই কিনে দেয়, আর এই টুকটাক জিনিসগুলো যেগুলো আমার প্রতিনিয়ত সংসারে দরকার পড়ে সেই জিনিসগুলো কিন্তু আমি নিজের টাকায় মানে কিনে থাকি, মানে সঞ্চয়ের টাকা দিয়ে কিনে থাকি। এরকম টুকটাক shopping কিন্তু আমরা গৃহিণীরা বেশিরভাগ টাইমই করে করে থাকি। এগুলো কিন্তু আসলে হাজব্যান্ডরা করেন না। তো এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস যেহেতু আমাদেরই কিনতে হয়। তো আসলে কিছু টাকা যদি সংসার খরচ থেকে বাঁচিয়ে টুকটাক কিছু কেনা যায় ভালোই লাগে। তো সে কখনোই আসলে ওইভাবে আমাকে দেয় না, মানে সংসার খরচের যে টাকাটা ওইটা সে দিয়ে দেয়। সে ওইভাবে কেনাকাটায় তেমন একটা বেশি এক্সপার্ট না, যার জন্য কখনোই সে নিজে গিয়ে আমাকে কোনো কিছুই কিনে দেয় না। সব কিছুই আসলে বললে দেখা যায় টাকা দিয়ে দেয়, তুমি টাকা নাও, তুমি কিনে নিও। তো কখনোই ওইভাবে একসাথে গিয়ে কেনাকাটা করে দেয় না, আমাকে টাকা দিয়ে দিলে আমি নিজে গিয়ে কিনে নেই। তো ওখান থেকেই দেখা যায় কিছুটা করে টুকটাক করে বাঁচিয়ে তারপরে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে থাকি। তো আসলে সেটাই, যদি স্বল্প আয়েও আপনি একটু বুদ্ধি করে চলেন তাহলেই দেখবেন অল্পতেই কিন্তু অনেক কিছু করা যায় মানিয়ে গুছিয়ে চললে। তো সেটাই, এই যে এখানে আমি আসলে দুইটা হিজাব নিয়ে এসেছিলাম, হিজাব দুইটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে যে রেড কালারের যে হিজাবটা, খয়েরি আর রেড কালার, এই হিজাবটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে প্রথম দেখায়। তো এই হিজাব দুইটা নিয়ে এসেছিলাম। আর কিচেনের জন্য একটা কেচি নিয়ে এসেছিলাম, টুকটাক অনেক কিছু কাটতে একটা কেচির দরকার ছিল, আগের কেচিটা নষ্ট হয়ে গিয়েছে। এরপর কয়েকটা কাঁটা চামচ এনেছিলাম, একটা চায়ের ছেঁকনি এনেছিলাম। তো এই আর কি, আমাদের প্রতিনিয়ত সংসারের কাজে তো অনেক কিছুই লাগে। আর সংসার এমন একটা জিনিস, দেখবেন লাগার চাহিদার <laughs> আসলে শেষ নেই। এটা আসলে কিনতে কিনতেই হয়, এটা প্রয়োজন হয়েই যায়। অনেক সময় না লাগলেও অনেক সময় চোখে দেখে ভালো লাগলেও অনেক কিছু কিনে ফেলা হয়, এই আর কি। তো আসলে স্বামীর ইনকাম বেশি হোক আর কম হোক, অল্প অল্প আয়েও আসলে মানিয়ে নিতে পারলেই কিন্তু আপনার সংসারটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
তো এইখানে আসলে এই যে কিছুটা লেস নিয়ে এসেছিলাম, এখন তো লেস দিয়ে জামা বানালে অনেক বেশি ভালো লাগে দেখতে, আর এটা এখন মানে ট্রেন্ডিংয়ে আছে, চলছে। তো আমিও তিন চারটা ড্রেস কেটে রেখেছি, এখনও বানানো হয়নি। তো ওগুলোর জন্য লেসগুলো নিয়ে এসেছিলাম। তো লেসগুলো দিয়ে তারপর এই যে ড্রেসগুলো মেক করব। এটা হচ্ছে একটা ড্রেসের আসলে ওড়না। তো এটার সাথে আমি যে বেগুনি কালারের লেসটা নিয়ে এসেছিলাম এটার সাইডে লাগাবো। তো আসলে আমি আগেও বলেছিলাম যে আমি নিজের ড্রেসগুলো নিজে মেক করে পরতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু এখন একটু ব্যস্ত হয়ে পড়ায় আসলে তেমন বেশি সময় করে উঠতে পারছি না। তো ইনশাল্লাহ আবার ফ্রি হয়ে গেলে অবশ্যই কাজ করব। আর ড্রেসগুলো যখন বানাবো আবার শেয়ার করে দিব আপনাদের মাঝে, কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন। তো এই ড্রেসটাও কেটে রেখেছি, এখনও বানানো হয়নি, তো বানিয়ে নিব। তো এই হচ্ছে আজকের আমার কেনাকাটা। তো কেমন লাগলো কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মিল্কি সোনা, সে তো একদম সাথে সাথেই ঘোরে আর সঙ্গে সঙ্গেই থাকে এই আর কি। তো ওকে সঙ্গে নিয়ে দিনগুলো কেটে যাচ্ছে। shopping গুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বেশি বড় করব না, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।